সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। Modhumoti Bank থেকে আবারও নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। তো যেখানে অভিজ্ঞতা কম লাগছে আমি সেই সার্কুলারটি তুলে ধরবো। যেখানে 10 বছরের অভিজ্ঞতা লাগছে, 15 বছরের অভিজ্ঞতা লাগছে, ওই ধরনের সার্কুলার এনে কোনো লাভ নেই। কারণ এত বছরের এক্সপিরিয়েন্স যাদের রয়েছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে যাবে না, কখনোই যাবে না। এবং যেগুলোতে এক্সপিরিয়েন্স কম লাগছে সেই সার্কুলারগুলো থেকে কিন্তু মানুষের আগ্রহ তৈরি হয় অ্যাপ্লাই করার জন্য। তাই অহেতুক উল্টাপাল্টা সার্কুলার এনে কোনো লাভ নেই। তো এই মুহূর্তে কিন্তু মধুমতি ব্যাংক থেকে আবারও নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে, যেখানে আপনার পদের নাম দেখতে পাচ্ছেন মানব সম্পদ কর্মকর্তা। তো এই আবেদনটি কিন্তু অবশ্যই অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন। এবং সেই সাথে বর্তমানে কিন্তু একাধিক চলমান নিয়োগ রয়েছে ব্যাংকের, এবং এখানে আপনার অভিজ্ঞতারও নিয়োগ রয়েছে এবং ফ্রেশেরও নিয়োগ রয়েছে। আপনি যদি সবগুলো সার্কুলার দেখতে চান অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে চলে যাবেন, সেখানে গিয়ে কিন্তু চাইলে আপনি সবগুলো সার্কুলার দেখে নিতে পারবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি বাংলাকরণে নিয়ে আসছি। এখানে দেখতে পাচ্ছেন, আমি আবার বলছি, পদের নাম মানব সম্পদ কর্মকর্তা এবং পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি এবং কাজের ধরন চাকরির আবেদন পর্যালোচনা করা, ইন্টারভিউ নেওয়া এবং দক্ষ ও সময়োপযোগীভাবে মেধাবীদের নিয়োগ করা। বাংলাদেশ শ্রম আইন, নিয়ম এবং শিল্প অনুশীলনের সাথে সামঞ্জস্যপূর্ণ মানব সম্পদ নীতি প্রণয়ন ও ব্যাখ্যা করা। শিল্পের তুলনায় নিজস্ব সিস্টেম ও নীতিগুলো মূল্যায়ন করা। অভিজ্ঞতা সর্বনিম্ন 3 বছর। এখানে আবেদন করার জন্য অবশ্যই কিন্তু আপনার 3 বছরের অভিজ্ঞতা লাগবে। সেই সাথে চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস, কর্মস্থান ঢাকা। বেতন আলোচনার মাধ্যমে দেওয়া হবে এবং সুযোগ সুবিধা ব্যাংকের যে নীতিমালা রয়েছে সেই অনুযায়ী আপনাকে সুযোগ দেওয়া হবে। এবং নিয়োগ প্রকাশের তারিখ 6 আগস্ট 2023 এবং আবেদনের শেষ তারিখ 27 আগস্ট 2023। তো সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, এখানে আবেদন কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। অবশ্যই কিন্তু আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে এবং আবেদনের শেষ তারিখ 27 আগস্ট 2023। এবং সেই সাথে ছোট্ট করে আবার স্মরণ করিয়ে দিতে চাই যে বর্তমানে কিন্তু অনেকগুলো সার্কুলার রয়েছে যেখানে আপনার কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। অভিজ্ঞতা ছাড়া কিন্তু আপনি চাইলে আবেদন করতে পারবেন। আপনি যদি ভিডিও ডিসক্রিপশনে যান সেখানে কিন্তু আপনি ভিডিওগুলো দেখে নিতে পারবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।